মালদার গঙ্গার পাশাপাশি এবার মহানন্দায় ভাঙন। একদিকে যখন জেলার উত্তর প্রান্তে রতুয়া এক নম্বর ব্লকে গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে, জেলার মধ্যপ্রান্তে ইংরেজবাজার ও পুরাতন মালদা ব্লকের মধ্যে দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদীতে শুরু হয়েছে ভাঙন। আর যার ফলে নদী বিস্তীর্ণ এলাকার মাটি ধসিয়ে সরে যাচ্ছে মালদা ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার দিকে। গত কয়েকদিন ধরে মহানন্দা নদীর জল বেড়েছে। ইংরেজবাজার এবং পুরাতন মালদা ব্লকের মাঝখান দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী। ইংরেজবাজারের দিকে বাঁধ থাকলেও ইংরেজবাজারের দিকে বাঁধ থাকলেও বাঁধ নেই পুরাতন মালদা শাহপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাতে। এর ফলে জল বাড়তে নদী মাটি কেটে প্রবেশ করেছে শাহপুর বিমল দাস তিন নম্বর কলোনি এলাকায়। প্রায় পঞ্চাশ মিটার নদী সরে এসেছে পুরাতন মালদার দিকে। যেভাবে নদী সরে আসছে শাহপুর এলাকার দিকে, তাতে গৃহহীন হওয়ার আশঙ্কায় প্রায় দেড়শোটি পরিবার। তারা জানিয়েছেন, পঞ্চায়েত থেকে শুরু করে জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের শুরু হওয়া করা হবে, কিন্তু এখনও কিছু করা হয়নি। এই পরিস্থিতির মধ্যে গৃহহীন হওয়ার আশঙ্কায় রাত কাটাচ্ছে তারা।
বুঝতে পারছেন, আমাদের নদীটা ছিল পঞ্চাশ মিটার আগে, এখন পঞ্চাশ মিটার এদিকে কেটে চলে এসেছে, বুঝতে পারছেন। আর নদীটা খুবই ভাঙন সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের এম মানে মেম্বার প্রধানকে বলছি, কোনো রেসপন্স করছে না কোনো।
আমাদের পরিস্থিতি আছে, আমরা এই গ্রামে এক দেড়শো লোক বাস করি। আমাদের নদী ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কোনো ই- ই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। আমরা এতটি লোক কোথায় যাব, কি করব? আমরা তো সবাই খেটে খাই, ভ্যান চালিয়ে খাই। কোথায় যে আমরা কাজ করব, কোথায় খাবো, কোথায় থাকবো?
সমস্যা এটাই আমরা চাইছি কি এই জিনিসটা যে আমাদের ভেঙে যাচ্ছে, আমরা গরিব মানুষ যাব কোথায়? আর আমাদের গরিব মানুষ আমরা খেটে খাই, রোজ দিন চলি, এসব করে যদি আমরা এই ঘর বাড়ি ভেঙে যাই আমরা কোথায় থাকবো?
সমস্যা হচ্ছে কি যে জল চারিদিক দিয়ে এসে নদীগুলো ভেঙে চলে যাচ্ছে, গ্রাম থাকবে না, তার ব্যবস্থা কিছু করে না। আর শুধু আমরা দেখেই যাচ্ছি চোখে, আজ আজ কথা দিচ্ছে, কার কথা দিচ্ছে, কোনো কাজে কাজ কিছু হয় না।
ব্যাপারটা শুনেছি তো হলো ইয়ে আমাদের তো ওরকম পঞ্চায়েতে ওরকম ফান্ড থাকে না যে ওই নদী বাঁধের মতন দেওয়ার অবস্থা, কিন্তু এটা রাজ্য দপ্তরকে জানিয়েছি, সেচ দপ্তরকে জানিয়েছি, তো দেখি ওনারা কী করে।